নমস্কার বন্ধুরা, শ্রীধাম মায়াপুরে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি মায়াপুরের নানান খুঁটিনাটি সমস্ত তথ্য নিয়ে। 2023-এ মায়াপুরের সমস্ত কিছুকে তুলে ধরার জন্য আপনাদের সামনে আমি আবার নতুন একটি ভিডিও উপস্থাপনা করতে চলেছি। শ্রীধাম মায়াপুরের এই পুণ্যভূমিতে যে একবার আসে তাকে বারবারই মন টানে, হয়তো আমাকেও মন টানে, তাই আমি আবারও ছুটে এসেছি এই মায়াপুরে। শ্রীধাম মায়াপুরে একটা দিনের জন্য আপনারা সত্যি খুব সুন্দরভাবে ঘুরে যেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক শ্রীধাম মায়াপুরকে আবারও নতুন করে। আপনারা হয়তো সকলেই জানেন যে কিভাবে মায়াপুরে আসবেন, তবুও আমি আরেকবার বলে রাখি। আপনারা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে আপনারা চলে আসতে পারেন নবদ্বীপ স্টেশনে, বা আপনারা নামতে পারেন নবদ্বীপ ধামের পরের স্টেশন বিষ্ণুপ্রিয়া স্টেশনে। আর যারা শিয়ালদা থেকে আসবেন তারা শিয়ালদা থেকে ব্যান্ডেলে আসবেন, ব্যান্ডেল থেকে ট্রেন পরিবর্তন করে চলে আসতে পারেন নবদ্বীপ স্টেশনে অথবা বিষ্ণুপ্রিয়া স্টেশনে। আমরা সকাল 5:50-এ কাটোয়া লোকাল ধরে পৌঁছে গেলাম নবদ্বীপ ধাম স্টেশনে। নবদ্বীপ স্টেশনে দেখুন এখন লিফট লাগিয়ে দিয়েছে, তাই বয়স্কদের আর কোনো অসুবিধাই হবে না ওঠার জন্য। আমাদের ট্রেনটি এসে পৌঁছালো ঠিক 8:05-এ, একদম রাইট টাইমেই ট্রেন এখানে পৌঁছে যায়। দেখুন আপনারা এই যে নবদ্বীপ ধাম স্টেশন, তার ঠিক ডান দিক দিয়ে বেরিয়ে আপনারা চলে আসতে পারেন স্টেশনের বাইরে। সেই স্টেশনের বাইরে থেকে আপনারা পেয়ে যাবেন টোটো অথবা বাস। আপনারা বাস ধরেও চলে যেতে পারেন নবদ্বীপ যে ঘাট আছে ফেরিঘাট সেখানে, অথবা টোটোতে করেও চলে যেতে পারেন ফেরিঘাটে। আমরা টোটোতে করে চলে যাব ফেরিঘাটে, তাই টোটো ধরতে এলাম, কারণ বাস অনেক লেট করে আসে, তাই টোটোটাই সবসময় অ্যাভেলেবেল। আর টোটোতে এখান থেকে 20 টাকা করে আপনারা চলে যেতে পারেন ঘাটে। আমরা দোলযাত্রার দিনে গিয়েছিলাম, তাই নবদ্বীপে মহাপ্রভুর জন্মোৎসব পালন হচ্ছে চারিদিকে। রাস্তায় রাস্তায় প্যান্ডেল করে মহাপ্রভুর জন্মোৎসব পালন করা হচ্ছে। মহাপ্রভুর মূর্তি দিয়ে এখানে সারাদিন পুজো হয় এবং সবাইকে প্রসাদ বিতরণ করা হয়।
টোটো আমাদের ফেরিঘাটের একটু আগে নামিয়ে দিয়েছে, কারণ আজকের দিনে প্রচণ্ড ভিড়। আমি এই ফেরিঘাট থেকে হেঁটে হেঁটে চলে যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। দেখুন এই যে ফেরিঘাটের টিকিট কাউন্টার, এখান থেকেই টিকিট কেটে আপনারা ফেরিঘাটে যাবেন। দেখুন এখানে দু রকমের টিকিট আছে, একটি হলো লঞ্চের টিকিট আর একটি হলো নৌকার টিকিট। মানে নৌকা মানে হচ্ছে মোটর দেওয়া নৌকা, যেগুলো মানে ভটভটিও বলা হয়। আমরা নৌকাতেই যাব। 5 টাকা করে নৌকার টিকিট, আগে 3 টাকা ছিল, আর লঞ্চের ভাড়া 10 টাকা করে। আজকে মায়াপুরে উৎসব আছে, তাই আজকে প্রচণ্ড মানুষের ভিড়। দেখুন ফেরিঘাটের কি অবস্থা, চাপ চাপ মানুষের ভিড়। অগণিত পুণ্যার্থী ছুটেছে মায়াপুরের উদ্দেশ্যে। ওই যে দূরে দেখছেন লঞ্চ, লঞ্চের টিকিট 10 টাকা করে। ওটা হলো মাথাটা চাপা, মানে রোদ লাগবে না গায়ে, বৃষ্টি লাগবে না গায়ে। আর এই যে নৌকাগুলো দেখছেন, এই নৌকাগুলো হচ্ছে হুড খোলা, মাথায় কিছু নেই, আপনারা এমনি যেতে পারবেন, ছাতা নিয়ে যেতে হবে। আর যেহেতু গরমটা কম ছিল তাই আমরা এটাকেই বেশি পছন্দ করি, কারণ নৌকা করে যেতে আমার বেশি ভালো লাগে গঙ্গার উপর দিয়ে। সাধারণ মানুষের ভিড় এই নৌকাতেই বেশি, কারণ সাধারণ মানুষরা যারা ডেলি যাতায়াত করে দিনে দুবার তিনবার, তাদের পক্ষে 10 টাকা দিয়ে লঞ্চে যাওয়াটা মানে বিলাসিতা। তাই এখানে যত রকমের হকার আছে, বড় বড় গাড়ি আছে, কিংবা যারা গাড়ি নিয়ে পারাপার করছে তাদের জন্য এই নৌকাই সুবিধাজনক পরিষেবা। নৌকা আমাদের ছেড়ে দিল। এবারে আমরা চলেছি গঙ্গা বক্ষের উপর দিয়ে মায়াপুর ধামে।
গঙ্গা বক্ষের উপর দিয়ে যেতে যেতে আমাদের চোখের সামনে সেই অপূর্ব দৃশ্য ভেসে উঠল, মায়াপুরের সেই অপূর্ব সুন্দর কারুকার্য করা ইস্কনের মন্দির, যেটি নতুন স্থাপনা হয়েছে। কি বিশালের রূপ, কি বিশালের আকৃতি, অপূর্ব সুন্দর লাগছে এখান থেকে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মায়াপুর ফেরিঘাটে। এই মায়াপুর আজ থেকে প্রায় 10-12 বছর আগেও মানুষের এত ভিড় হতো না, কিন্তু আজ দেখুন কি পরিমাণে মানুষ ছুটে আসছে এই মায়াপুরে। নৌকা থেকে নেমেই সামনে যে ঘর দুটি দেখছেন, এখানেই নৌকার টিকিট চেক করা হয়। আমাদের নৌকার টিকিট চেক করা হয়ে গিয়েছে। এবারে আমরা চলে আসলাম ফেরিঘাট থেকে টোটো স্ট্যান্ডের দিকে। দেখি এখান থেকে কিছু আর পাওয়া যায় কিনা। এখানে রয়েছে শ্রী রাধা মাধবের মন্দির। আপনারা এখানে স্নান করে এই মন্দিরে পূজা অর্চনা করতে পারেন। এখানে ব্রাহ্মণ বসে আছে। আর এই ড্রামগুলো দেখছেন, এখান থেকে জল তুলে আপনারা বাড়িতেও নিয়ে যেতে পারেন গঙ্গার জল। মায়াপুর ফেরিঘাট থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথে আপনারা চলে আসতে পারেন টোটো স্ট্যান্ড বা বাস স্ট্যান্ডের কাছে। সেক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা হবে না, আপনারা পায়ে হেঁটেই চলে আসতে পারেন। দেখুন, আমরা ফেরিঘাট থেকে চলে এসেছি মেন যে মায়াপুরের প্রবেশদ্বার সেইখানে। এখান থেকেই টোটো বা বাস আপনারা পেয়ে যাবেন, কিন্তু আজকে আমাদের কপাল খারাপ, আজকে এখানে টোটো বা বাস কোনোটাই এই রাস্তা দিয়ে প্রবেশ নিষেধ করে দিয়েছে। তাই আমাদের পায়ে হেঁটেই অগত্যা যেতে হচ্ছে মন্দির পর্যন্ত। আপনারা এখান থেকে টোটো বা বাসের সুবিধা পাবেন, তবে আজকে বিশেষ অনুষ্ঠান থাকার জন্য তাই এখানে বাস বা টোটো কোনোটাকেই এখানে যেতে দিচ্ছে না। দুপাশে রাস্তা এবারে এসে দেখছি খুব চওড়া করে দিয়েছে, আর গাছপালাগুলোকে কেটে পরিষ্কার করে দুপাশে রাস্তাটা অনেকটা বেশি চওড়া করে দিয়েছে, যাতে আগামী দিন মানুষের এত ভিড়, সেই ভিড় সামলাবার জন্যই এই পরিকল্পনা করা হয়েছে।
এই যে দেখুন মায়াপুরের যে মেন গেট, এই গেটের ভিতর দিয়েই প্রবেশ করে আপনাকে ঢুকতে হবে মায়াপুর মন্দিরে, ইসকন মন্দিরে। আর এই গেটে আপনাদেরকে চেকিং করতে পারে, কারণ আপনারা পিঠে করে কি খাবার দাবার নিয়ে যাচ্ছেন না নিয়ে যাচ্ছেন, আমিষ না নিরামিষ, সেই সমস্ত কিছু এখানে চেক করা হবে। আপনারা দয়া করে ওনাদেরকে সাহায্য করবেন চেক করার জন্য, কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছেন, অনেকে অনেক কিছু সঙ্গে করে নিয়ে আসছেন খাবার দাবার, আর অনেকে নেশার দ্রব্য যাতে না আনেন তার জন্যই এই প্রচেষ্টা। মায়াপুর ইস্কনে প্রথম প্রবেশ করেই আপনাদের যেটা প্রথম কাজ হবে সেটি হলো, দেখুন গেটের ডান দিকে আপনাদের খাবারের যে স্টল রয়েছে, আর বাম দিকে রয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তন শ্রীল প্রভুপাদের, যেখানে রয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তন যে খড়ের চালা। আর আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে রয়েছে টিকিট কাউন্টার, যেটা খাবারের টিকিট কাউন্টার পরপর। আপনারা প্রথমে যদি টিকিট কাউন্টার থেকে টিকিট না কেটে নেন, যদি ঘুরতে থাকেন, তাহলে টিকিট বুক হয়ে গেলে আপনারা আর পাবেন না। তাই সবার প্রথমে যে টিকিট কাটবেন, আপনারা যদি গদা ভবনে প্রসাদ খেতে চান সেখানকার টিকিট কাটতে পারেন। আপনারা যদি সাধারণ যে খাওয়া দাওয়া হয় মায়াপুরে সেখানকার টিকিট কাটতে পারেন। আপনারা যেটা কাটবেন সেটা সকাল সকাল কেটে নেবেন, তাহলে কী হবে, আপনারা নিশ্চিন্ত মনে ঘুরতে পারবেন। না হলে আপনাদের মাথায় টেনশান থাকবে যে কখন টিকিট কাটবেন, আর যত বেলা বাড়বে এখানে তত লাইন পড়তে থাকে। তাই টিকিট কাটাটা আপনাদের প্রথমে দরকার, তারপর আপনারা নিশ্চিন্ত মনে ঘুরতে থাকুন। ঠিক একটার সময় এসে খেয়ে নেবেন, তাহলেই চলবে। এই যে সামনের চালাঘরটি দেখছেন, এটি শ্রীল প্রভুপাদের ভজন কুটির। এখানে সারা দিন ব্যাপী হরিনাম সংকীর্তন হয়, আপনাদেরও শুনলে খুব ভালো লাগবে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
এই যে মন্দিরটা দেখছেন, এটি হলো শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। এখানে আপনারা টিকিট কেটে ঢুকতে পারেন। আর এখানে টিকিট বলতে ওপরে মিউজিয়ামটা দেখতে গেলে টিকিট লাগে, নিচে আপনাদের কোনো টিকিট লাগবে না। শুধু কেবলমাত্র ব্যাগ এবং জুতো জমা দিতে হবে এখানে, আর আপনাদের সাথে মোবাইল থাকলে সেটিও জমা দিয়ে যেতে হবে। এখানে জুতো রাখার জন্য কোনো টিকিট লাগে না, মানে পয়সা লাগে না। আর আপনাদের মোবাইল রাখার জন্য আর ব্যাগ রাখার জন্য পয়সা জমা দিতে হবে। পুষ্প সমাধি মন্দিরের ভেতরে আপনারা গেলে দেখতে পাবেন শ্রীল প্রভুপাদের বিশাল আকৃতির মূর্তি, আর উপরে আছে যে মিউজিয়াম, সেখানে শ্রীল প্রভুপাদের সমস্ত জীবনকালটি তুলে ধরা আছে। আপনারা অবশ্যই যাবেন, এখানে সত্যি অপূর্ব সুন্দর লাগবে আপনাদের গেলে। আর উপরে যে চূড়াটি দেখছেন, ওখানে উঠতে দেয়, ওখান থেকে খুব দূর পর্যন্ত দেখা যায়, একেবারে গঙ্গার এপার থেকে ওপার অবধি, আর মায়াপুরের অনেকটা অংশ এই উপর থেকে দেখা যায়। খুব সুন্দর লাগবে এখানে উঠলে। মায়াপুরের যে সবথেকে বিশাল মন্দির তৈরি হচ্ছে, এটি হলো সারা পৃথিবীর মধ্যে সবথেকে উঁচু এবং আয়তনে সবথেকে বড় কৃষ্ণ মন্দির। শ্রীল প্রভুপাদের পুষ্প মন্দিরের পাশ দিয়ে হেঁটে আসলেই আপনারা পৌঁছে যেতে পারেন মায়াপুর থিয়েটার হলে। এই হলে ঘন্টায় একবার করে আপনারা দেখতে পাবেন পৃথিবীর সৃষ্টির রহস্যের সমস্ত তথ্য এখানে তুলে ধরা হয়েছে। আর ওই যে দেখছেন দূরে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে আপনারা শো দেখতে পারেন। থিয়েটার হলের পাশ দিয়ে আসলে আপনারা দেখতে পেয়ে যাবেন মায়াপুরের বিখ্যাত রেস্টুরেন্ট গোবিন্দাস রেস্টুরেন্ট। এখানে আপনারা চাইলে একটু টেস্ট করে নিতে পারেন। নিরামিষ পিৎজা, নিরামিষ চাউমিন, সমস্ত কিছুই এখানে পাওয়া যায়। এরপর আপনারা চলে আসতে পারেন মায়াপুর গোশালার দিকে। আপনারা হাঁটতে হাঁটতে চলে আসতে পারেন, কিংবা এই যে গরু গাড়ি দেখছেন, এই গরু গাড়িতে করেও আপনারা পৌঁছে যেতে পারেন গোশালাতে। গোশালার দিকে যাওয়ার সময় আপনারা দেখতে পেয়ে যাবেন শ্রী চৈতন্য কুটির। এখানে আপনারা রাত্রিবাস করতে পারেন, সেক্ষেত্রে এখানে এসে আপনাদেরকে বুকিং করতে হবে। আর গোশালাতে যাওয়ার সময় আপনারা এরকম গরু গাড়ি সবসময় পেয়ে যাবেন। আপনারা যাদের পায়ের একটু কষ্ট আছে তারা এই গরু গাড়িতে করেই চলে যেতে পারেন। আর দেখুন গোশালায় যাওয়ার পথটি কি মনোরম, দুদিকে গাছপালা ঘেরা, আপনাদের হাঁটতে খুব সুন্দর লাগবে। আর এই গোশালায় যাওয়ার সময় আপনারা পেয়ে যাবেন নিত্যানন্দর কুটির। এখানে গিয়েও আপনারা যোগাযোগ করে রাত্রিবাস করতে পারেন। তার জন্য দেখুন এই যে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন।
আপনারা এখানে সুলভ মূল্যে ঘর পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। তবে সিজনের সময় এখানে ঘর পাওয়া খুবই মুশকিলের ব্যাপার। আর দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন ভিতরটা। আমরা চলে এলাম গোশালার দিকে। দেখুন এটি হলো গোশালা, মায়াপুর গোশালা। গোশালাতে এসে আপনারা পেয়ে যাবেন অনেক ধরনের দোকান। এখানে আপনারা রাধা মাধবের বিগ্রহের ছবি পাবেন, আপনারা এখানে হাতে তৈরি ঘি পাবেন, আর হাতে তৈরি লস্যিও পেয়ে যাবেন। আপনারা এখানে লস্যি টেস্ট করে দেখতে পারেন, অপূর্ব সুন্দর। আর এখানের গরুগুলো দেখুন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে। আর এই গোশালাটা বিশাল আকৃতির গোশালা, এখানে আপনারা আসলে অনেকক্ষণ সময় কাটিয়ে যেতে পারেন। যাদের পায়ের কষ্ট, যারা হেঁটে হেঁটে ঘুরতে পারবেন না, তারা এইভাবে টোটোতে করেও আপনারা ঘুরে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের খুব কম খরচার মধ্যে এইভাবে টোটো বুক করে নেবেন, নিয়ে আপনারা পুরো মায়াপুরটাই ঘুরে নিতে পারেন। গোশালা দেখে আমরা চলে এসেছি বৈদিক শিক্ষাকেন্দ্রে। মায়াপুরের ভিতরে একটি বিশাল আকৃতির বৈদিক শিক্ষাকেন্দ্র স্থাপন করা হয়েছে, যেখানে ছাত্ররা এইভাবে বৈদিক শিক্ষা লাভ করতে পারে। এখানে সবসময় প্রবেশ করতে দেওয়া হয় না, কপাল ভালো থাকলে আপনারা ঘুরে দেখতে পারেন। কোনো কোনো ওকেশনের সময় এইগুলো ওপেন করে দেওয়া হয়, তখনই আপনারা একটু ঘুরে দেখে নিতে পারেন। বৈদিক শিক্ষা কেন্দ্র থেকে চলে এসেছি এবারে মায়াপুর যে মেন ইস্কনের যে মন্দির, যে রাধা মাধবের বিগ্রহ আছে, তার দিকে এগিয়ে যাচ্ছি আমরা এবারে। আপনারা যখন মায়াপুরে আসবেন দেখতে পাবেন এখানে পিটুনিয়াতে ভর্তি। কি সুন্দর পিটুনিয়া ফুলগুলো দেখুন, অপূর্ব সুন্দর লাগবে। এছাড়াও আপনারা যদি গ্রীষ্মকালে যখন প্রচণ্ড রোদের সময়তেও আসবেন, তখনও বিভিন্ন ধরনের গরমের ফুল এখানে ফুটে থাকে। আর শীতকালে আসলে তো কোনো কথাই নেই, গাঁদা থেকে আরম্ভ করে রজনীগন্ধা থেকে আরম্ভ করে সমস্ত কিছুই এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। এই যে দেখছেন ছোটো ছোটো কাউন্টারগুলো, এখানেই আপনারা জুতো এবং মোবাইল জমা দিয়ে যেতে পারেন। আমরা রাধা মাধবের মন্দিরে এবারে ঢুকবো, তাই সমস্ত কিছু জমা দিয়ে যাচ্ছি। মোবাইলটাও জমা দিতে হবে, কারণ এখানে মোবাইল নিয়ে যাওয়াটা নিষিদ্ধ।
আমিও মোবাইল নিয়ে ঢুকতে পারিনি, তাই আপনাদের সামনে ছবির মাধ্যমে রাধা মাধবের কিছু পিকচার দেখাবার চেষ্টা করলাম। দেখুন, এইটাই এরকমই আছে মন্দিরের ঠিক ভিতরে রাধা মাধবের মূর্তি এবং অষ্টসখীর মূর্তি। এছাড়াও রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি। আর অপর পাশে রয়েছে নৃসিংহদেবের মূর্তি। আমরা মায়াপুরে যতবারই এসেছি, যখনই মন্দিরে ঢুকি আমাদের সময়ের কোনো জ্ঞান থাকে না। আমরা অনেকক্ষণ সময় মন্দিরের ভিতরে রাধা মাধবের মূর্তির সামনেই কাটিয়ে দিই। এবারেও সেটিই হলো। আমরা কখন যে 2 ঘন্টা অতিক্রম করে গিয়েছে আমরা বুঝতে পারিনি। এখন দুপুর 1টা বেজে গিয়েছে, আর তাই আমরা এবারে মন্দির থেকে বেরিয়ে খাবারের দিকে চলেছি। আজ সন্ধ্যেতে মায়াপুরে নানান অনুষ্ঠান হবে, তাই এখন থেকেই দেখুন কেমন সাজো সাজো রব, আর নানান দোকান পসুরিতে একেবারে ছেয়ে গিয়েছে মায়াপুর ইস্কনের ভিতরে। মন্দিরের বাইরে দেখুন, এখানে জল দান করা হচ্ছে, নানান ধরনের শরবতও দান করা হচ্ছে। এই যে দেখছেন বিদেশি সন্ন্যাসীগুলি, এনারই পিছনের দিকে যে বাড়িটি দেখছেন এটি হলো গদা ভবন। ইনি যে দাঁড়িয়ে আছেন তার ঠিক পিছনেই হলো গদা ভবন। এখানে এসেও আপনারা প্রসাদ পেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের টিকিটের মূল্য লাগবে 60 টাকা থেকে, কিংবা 60 টাকার আরও বেশিও লাগতে পারে, কারণ আগে ছিল 60 টাকা, এখন কত হয়েছে আমি বলতে পারবো না ঠিক। আর আমরা যে সাধারণ যে প্রসাদ খেতে যাচ্ছি তার মূল্য আমাদের নিয়েছে 30 টাকা করে।
এই যে দেখছেন গদা ভবন, এখানে আপনারা অনলাইনের মাধ্যমে বুকিং করে রাত্রিবাস করতে পারেন অথবা এখানে এসেও বুক করতে পারেন। ঘুরতে ঘুরতে অনেকটা দুপুর হয়ে গিয়েছিল, তাই দেখুন কত দূর লাইন রিসেপশান থেকে আর এত অবধি লাইন পড়ে গিয়েছে, প্রায় শ্রীল প্রভুপাদের পুষ্প মন্দির সমাধি ক্ষেত্র ছাড়িয়ে চলে গিয়েছে লাইন। আমরা তাড়াহুড়ো করে চলে এলাম লাইন দিতে, না হলে আরও দেরি হলে অনেক বেলা হয়ে যাবে খেতে। দেখুন কি পরিমাণে ভিড় আর কত লাইন পড়ে গিয়েছে। এখানে এত ভিড় এবং লাইন থাকা সত্ত্বেও সুশৃঙ্খল বজায় আছে, এটা দেখেই খুব ভালো লাগলো। আমরা অনেকক্ষণ লাইনের পরে চলে এসেছি প্রসাদ কক্ষে। কি বিশাল প্রসাদ কক্ষটা দেখুন, এখানে বিশাল মানুষের সমাবেশ, একসাথে প্রায় কয়েক হাজার মানুষ বসে খেতে পারে। এটি একটি শুধু ঘর, এর পাশে আর একটা কক্ষ রয়েছে, ওখানেও কয়েক হাজার মানুষ একসাথে বসে একই টাইমে খেয়ে নিতে পারেন। এখানকার পরিষেবা সত্যি পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে এত মানুষকে এনারা যে এত সুন্দর পরিষেবা দিচ্ছেন আর এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে যে খাওয়া দাওয়াচ্ছেন, তার জন্য সত্যি আমি এনাদেরকে প্রণাম জানাই। যতবারই আমি এই প্রসাদ খেয়ে গিয়েছি ততবারই আমার অমৃত লেগেছে, এবারেও তার ব্যতিক্রম হলো না, এবারে আরও বেশি ভালো লেগেছে। মহাপ্রভুর স্থানের প্রসাদ তো অমৃত হওয়ারই কথা। আমাদের প্রসাদ খাওয়া সমাপ্ত হয়ে গেলে আমরা এবারে বেরিয়ে এলাম আবার মন্দির প্রাঙ্গণে।
মধ্যে যাদের চরিত্রগুলো মৌমাছির মতো, তারা ঘুম থেকে উঠে সকালবেলা হলে গীতা ভাগবতম নিয়ে পড়বে। আর যাদের চরিত্র মাছির মতো, তারা সকালে ঘুম থেকে উঠে রাজ্যের নোংরা খবর নিয়ে বসবে, টিভি সিরিয়াল নিয়ে বসবে, ফেসবুক নিয়ে বসবে ঘুম থেকে উঠে। তা আপনার চরিত্র কি মৌমাছির মতো করবেন না মাছির মতো করবেন, আপনি চিন্তা করুন। আসুন গীতা নিয়ে যান। একটা কৃষ্ণলীলা কিনলে একটা গীতা ফ্রিতে দিচ্ছে ধর্মকে জানার জন্য। দেখো ভাই, দেখো, হাত লাগাও, দেখো ভাই, একটা মুসলমান ছোট বাচ্চা কোরআন পড়ে, কিন্তু কি গীতা আমাকে দিচ্ছে না? একটা গীতা 300 টাকা।
এবারেও গিয়ে আমরা একটি গীতা কিনলাম। গীতার সাথে ভাগবতমের কিছুটা অংশের একটি বই আমাদের উপহার দিয়েছেন 300 টাকার বিনিময়ে গীতা। এবারেও আমরা কিনেছি। গতবারে আরও কম ছিল, এবারে দাম অনেক বেড়ে গিয়েছে। ওনারা বললেন যে প্রিন্টিংয়ের খরচা বেড়ে গিয়েছে লকডাউনের পরে, তাই গীতার দামটাও এখন বেড়ে গিয়েছে। আমাদের সমস্ত কিছু কেনাকাটি করে এবারে চলে এলাম। এখানে দেখুন মায়াপুরে এবারে মেলা বসেছে। এই মেলাতে আমরা ঘুরে ঘুরে দেখতে লাগলাম যে কিছু আরও কেনাকাটি যায় কি না। কোনো এক উইকেন্ডের দিনে আপনারা চলে আসুন মায়াপুরে। সারাটা দিন আপনারা ঘুরে আবার বিকেলবেলা পৌঁছে যান বাড়িতে। অপূর্ব সুন্দর কাটবে আপনাদের দিনটি। সংসারের চাপে যখন নাজেহাল, একেবারে হাঁসফাঁস অবস্থা, কিংবা আপনারা দূরে কোথাও বেড়াতে যেতে পারছেন না, আপনারা চলে আসুন এই বাড়ির কাছে mayapur iskcon মন্দিরে। আপনাদের মনও ভালো হয়ে যাবে আর আপনাদের অল্প খরচার মধ্যে সুন্দর দিনটিও কেটে যাবে। তবে আমি একটি কথা আপনাদের বলে রাখি, আপনারা যদি খুব প্রচণ্ড গরমের সময় আসেন তাহলে আপনাদের ঘুরতে একটু কষ্ট হতে পারে। তাই বলবো একটু গরমটা কমে গেলে, একটু বর্ষা পড়লে বা একটু শীতের দিকে আপনারা আসুন, তাহলে আপনারা খুব সুন্দর করে একেবারে জমিয়ে ঘুরে নিতে পারবেন পুরো মায়াপুরটা। আর আপনারা যদি গরমের সময় আসেন তাহলে রাধা মাধবের মন্দিরের ভিতরে বসে থাকা ছাড়া আর আপনাদের কোনো উপায় থাকবে না, কারণ এখানে গরমটা প্রচণ্ডই লাগবে। খাকা রোদের মধ্যে আপনার ঘুরতে একটু অস্বস্তি বোধ হবে। তাই আপনারা একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আসুন, কিংবা শীতকালে আপনারা যখন খুশি আসুন, আপনাদের দারুণ লাগবে। এবারের মতোও আমরা মায়াপুর ইস্কনকে বিদায় জানিয়ে আমরা চলে যাচ্ছি বাড়ির পথে। প্রত্যেক বারই আবার মনে হয় কবে আসবো, কবে আবার রাধা মাধবকে দেখে যাব, সেটিই চিন্তা থাকে। এবারের মতো আবার আমরা চললাম বাড়ির পথে। আমরা সারাটা দিন ঘুরলাম। এখন বিকেল প্রায় 4টে বাজবো বাজবো হয়ে গিয়েছে। আমাদের ট্রেন বিকেল 5টায়, তাই আমরা 1 ঘন্টা আগে এখান থেকে বেরোচ্ছি যাতে স্টেশনে ঠিক 5টার আগে পৌঁছে যেতে পারি।
আরেকটি কথা এখানে বলা হয়নি, আমরা যে কাটোয়া লোকাল ধরে উত্তরপাড়া স্টেশন থেকে এসেছিলাম নবদ্বীপ ধাম স্টেশনে, তার ভাড়া লেগেছিল 25 টাকা করে। আপনারা চাইলে নবদ্বীপ ধাম স্টেশনের পরের স্টেশন বিষ্ণুপ্রিয়া, সেখানেও নেমে যেতে পারেন। সেখান থেকেও টোটোতে করে আপনারা নবদ্বীপ ফেরিঘাটে চলে আসতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো চলুন মহামন্ত্রের সাথে আজকের ভিডিওটা সমাপ্ত করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে ঈশ্বর পরমেশ্বর ভগবান, যেন তোমার চরণে বারবার ফিরে আসতে পারি।